রাজধানী ঢাকাসহ সারা দেশে অরাজকতার নতুন নকশা, গোয়েন্দা প্রতিবেদনে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। ভারতে অবস্থানরত আওয়ামী লীগের শীর্ষ নেতাদের নির্দেশনায় দেশে কার্যক্রম স্থগিত থাকা সত্ত্বেও অক্টোবর মাসকে কেন্দ্র করে বড় দাঙ্গা ও সহিংসতার ছক কষছে সংগঠনটি। পুলিশ ও গোয়েন্দা সংস্থাগুলোর মতে, ধানমন্ডি ৩২ নম্বরকে কেন্দ্র করে এক ঘণ্টার মধ্যেই বড় ধরনের দখল ও সহিংস কর্মসূচির পরিকল্পনা চলছে। প্রশ্ন হচ্ছে, কোন পথে এগোচ্ছে পরাজিত আওয়ামী লীগ? গোয়েন্দা সূত্র জানায়, এই পরিকল্পনায় টার্গেট করা হয়েছে সমাজের প্রভাবশালী ব্যক্তিদের ওপর গুপ্ত হামলা। ছিনতাইকারী ও ডাকাতদের ব্যবহার করে আইনশৃঙ্খলা পরিস্থিতিকে দ্রুত অবনতির দিকে ঠেলে দেওয়ার কৌশল নেওয়া হচ্ছে। পুলিশি তদন্তে বেরিয়ে এসেছে, প্রধান নির্দেশনা আসছে ভারতে অবস্থানরত একটি রিমোট কোর গ্রুপ থেকে। দেশের ভেতরে যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগের হাজারেরও বেশি নেতাকর্মী আত্মগোপনে থেকে ঘটনার ছক কষছে। তবে ইতোমধ্যেই অনেককে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা বাহিনী। ডিজিটাল মাধ্যমে শক্ত অবস্থান তৈরি করা হয়েছে, যেখানে হঠাৎ করে রাজধানীতে ঝটিকা মিছিল এবং ঘেরাওয়ের মতো পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে। একই সঙ্গে পুলিশের ভেতরেই সম্ভাব্য তথ্য ফাঁসকারীদের শনাক্ত করতে কাউন্টার ইন্টেলিজেন্স নজরদারি শুরু হয়েছে। পুলিশের শীর্ষ কর্মকর্তারা নিয়মিত হোয়াটসঅ্যাপ ও জুম মিটিংয়ের মাধ্যমে মাঠ পর্যায়ে নির্দেশনা দিচ্ছেন। ডিসি, এডিসি, এসসি এবং ওসিরা মাঠ থেকে সরাসরি তদারকি করছেন। ঢাকা রেঞ্জের ডিআইজি স্পষ্ট জানিয়েছেন, যে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড হলে কেউ রেহাই পাবে না, আইনের আওতায় আনা হবে সব অপরাধীকে। অপরদিকে পুলিশের অতিরিক্ত আইজিপি খন্দকার রফিকুল ইসলাম বলেন, পরাজিত শক্তি বিভিন্নভাবে আইন শৃঙ্খলা ও শান্তি শৃঙ্খলা বিঘ্নিত করার চেষ্টা করছে। তবে গোয়েন্দা সংস্থার সতর্কবার্তা এবং পুলিশের তৎপরতায় পরিকল্পনা বাস্তবায়ন কঠিন হয়ে পড়বে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। অক্টোবরকে কেন্দ্র করে চাপ থাকলেও আইনশৃঙ্খলা বাহিনী প্রস্তুত, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় তারা সর্বোচ্চ কঠোর পদক্ষেপ নেবে।